সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে হাজির হয়েছি বাংলাদেশে থাই পাঙ্গাস মাছের চাহিদা, এগুলি কীভাবে চাষ করবেন এবং কোন জায়গা থেকে ভালো মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আবহমান কাল থেকে এদেশে মানুষের ইতিহাস ঐতিহ্যের অংশ হিসেবে আছে মাছ চাষ। বিপুল জনসম্পদের এই অগণিত মানুষের মৎস্য আহরণ, চাষ, বেচা বিক্রি সহ নানা কর্মকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জীবিকা নির্বাহ করে আসছে মাছ চাষ করে। এজন্যই বলা হয় আমাদেরকে মাছে ভাতে বাঙালি। বাংলাদেশ সহ গোটা বিশ্বের প্রাণীজ আমিষের অন্যতম উৎস হিসেবে মাছের চাহিদা দিন দিন বেড়ে চলছে। বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি এই দেশের মানুষের বেকার যুবক যুবতী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে মাছ চাষ করে, যার ফলে দেশের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। তাই বলা যায় মাছ চাষ করতে হলে আমাদেরকে ভালোভাবে সঠিক পরামর্শ জেনে এবং ভালো মানের পোনা সিলেকশন করে সঠিক পরিমাণে খাবার দিয়ে মাছ চাষ করা অত্যাবশ্যক। দর্শক ভাইরা, তো থাই পাঙ্গাস মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার খায় কম বাড়ে বেশি এবং এদের কার্প জাতীয় মাছের তুলনায় এদের গ্রোথও বেশি। এজন্যই বলা হয় আপনারা এগুলি মিশ্রভাবে চাষ করতে পারেন। দর্শক, থাই পাঙ্গাস মাছ হচ্ছে এমন একটি মাছ যেগুলি আপনারা পুকুরে চাষ করতে পারেন বা জলাশয়ে চাষ করতে পারেন। দর্শক, এগুলি উচ্চ ঘনত্বে চাষ করা যায় এবং এদের রুই, মৃগেল, সিলভার, কালীবাউস বা বাংলা মাছ বা সাদা মাছের চাইতে এদের গ্রোথ তুলনামূলক বেশি। প্রতিকূল পরিবেশে সাথে এগুলি খাপ খাইয়ে চলতে পারে এবং আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারেন, যেমন মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই এবং কি দেশি শিং মাগুরের সাথেও চাষ করতে পারেন এই থাই পাঙ্গাস মাছের পোনা। দর্শক, আমরা যেখানেই মাছের পোনা চাষ করি না কেন আমাদেরকে অবশ্যই ওই জায়গা বা পরিবেশটা অবশ্যই প্রস্তুত করে নিতে হবে এবং ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। আমাদেরকে একটা বিষয় এনশিওর হতে হবে যাতে মাছের পোনা যাতে সঠিক হয়, কারণ মাছের পোনা যদি আপনি ভুল সংগ্রহ করেন তখন আপনি যতই মাছগুলিকে খাবার দেবেন আপনি হয়তো লাভের মুখ দেখতে পারবেন না এবং আপনার লসের সম্ভাবনাই বেশি থাকবে। ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলির সাইজ হচ্ছে আমাদের 1 থেকে 1.5 ইঞ্চি বা সর্বোচ্চ 2 ইঞ্চি সাইজের পোনা, কারণ এগুলি 2025 সালের নতুন পোনা। ইতিমধ্যে আমাদের কাছে এগুলি ব্যাপক পরিমাণে স্টকে আছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে বা নার্সারি সরাসরি ভিজিট করেও এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলি আমরা বাংলাদেশের সর্বত্র অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে ডেলিভারি দেওয়া সম্ভব। দর্শক, আপনারা যদি চান আপনার পুকুরে এগুলি চাষ করবেন, অবশ্যই চাষ করা যেতে পারে। এগুলি চাষ করার ক্ষেত্রে উপযুক্ত পরিবেশ হচ্ছে আপনার পুকুরের পাড়ে যে অতিরিক্ত গাছপালা না থাকে এবং পাতা যাতে পুকুরের মধ্যে না পড়ে, কারণ এইগুলি আপনার অক্সিজেন স্বল্পতা থেকে শুরু করে পুকুরের পরিবেশটি নষ্ট করে দিতে পারে পুকুরের অতিরিক্ত গাছপালার পাতাগুলি। দর্শক, সেই বিষয়টা আমাদেরকে এনশিওর করতে হবে যাতে পুকুরটি হয় আপনার একটু আপনার সুন্দর এবং কি গুছানো। তাহলে হবে কি, যখন আপনি মাছ চাষ করতে দিবেন বা মাছ চাষ করবেন ওই সময় আপনি প্রতিকূল বা দখল কম হতে হবে। দর্শক, আপনারা ভিডিওতে বা যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি আপনারা চাইলে আপনার 10 থেকে 15 দিন একটু আপনার নার্সিং করে যখন এগুলি সাইজ হবে আপনার 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি, তখন আপনি এগুলি আপনারা চাষে দিতে পারেন। তাহলে হবে আপনার যে মাছগুলি আপনি কাউন্ট করে পুকুরে কালচারের জন্য দিলেন বা বড় করার উদ্দেশ্যে দিলেন, ইনশাল্লাহ আপনি সে অনুযায়ী মাছের পোনাগুলি পাবেন। দর্শক, এগুলি সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা সরাসরি এসে সংগ্রহ করতে পারেন আমাদের খামার থেকে। তাছাড়াও ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।